প্রিয় দর্শক, এবার কঠিনভাবে ফেসে গেল যুবদলের সদস্য সচিব মাহবুবুর রহমান। প্রিয় দর্শক, নিচের থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ ফোনালাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। অবশেষে বকশীগঞ্জ মহিলা যুবলীগ নেত্রী জহুরা বেগম এবং বকশীগঞ্জের যুবদলের সদস্য সচিব মাহবুবুর রহমানের একটা ফোনালাপ ভাইরাল। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ তাদের এই দুজনের ভাইরাল কথোপকথনটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
তাহলে ভালো আছেন?
কই ভালো ভাই, ভালো ছিলেন কই শেষ পর্যন্ত?
এটা আপনাদের এলাকার কামাও গেলে লেগে
হ্যাঁ, আমার ইয়ে মানিক ভাই বলে জানেই,
পানি ভাই আপনি সেটা তো জানেন।
তালিকা বলে দেখিয়ে দিছে,
হ্যাঁ
তালিকা বলে না দেখিয়ে দেয় না, থানায় দেওয়ার আগে বলে তালিকা দেখিয়ে দেয়।
আমি
এখন এই যে আমাদের ভাই চেয়ারম্যান ফেরত দিব, 7 বছর মধ্যে রিট করতে হইতেছে। উপদেষ্টারা বলছে যে ভাই চেয়ারম্যানের যে পদ স্যার ই হয় নাই, বহল আছে তাদের পদ। এনে এগুলোর মধ্যে মামলা দিয়েছিল, কেমনে কি করি বল?
ঠিক আছে, তাহলে আরেক ঝামেলা।
হ্যাঁ, এটা কি চার্জশিট থেকে কাটা যাবো?
4 টাকা কাটাবো।
হ্যাঁ,
কোন আমরা যোগাযোগ করেন গেলি তো ভাই।
এখন কোনো কিছু করা যাবো না।
এখন মনে করেন যে এখন তো
মানিক ভাইয়ের সাথে একটু বসা লাগবে, মানিক ভাই।
হ্যাঁ কথা।
হ্যাঁ, এখন আমি তো বের হইতে পারতেছি না। এই যে আজকে উপজেলা থেকে কাগজপত্র নিলাম, করে যাইতে হইতেছে, সবাই রিড করবো 11 তারিখের মধ্যে রিড করতে কইছে উপদেষ্টারা। এলাকায় যদি না থাকতে পারি, জনগণের কাজ যদি না করে ভাই, শুধুমাত্র চেয়ারম্যান থাকবো না, উপজেলার চেয়ারম্যান।
হ্যাঁ আর
হ্যাঁ, যারা পলাতক তারা এখন তো জি বলেন।
আপনার কাজ আছে, এটা কাজ
হ্যাঁ
আপনার বলে কাজ আছে,
হ্যাঁ,
আপনার আমার দেন আমি করি।
আমার তো কোনো নিজস্ব কোনো কাজ নাই।
নাই না শুনলাম তাহলে রাস্তার কাজ।
না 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 না, ওটা আমার না।
হ্যাঁ দেবি দেন না।
হুম হুম, ওটা মানুষের কথা বারবার। হ্যাঁ, ফেসবুকে দিছে কুড়ি কুড়ি টাকা, এই করছি সেই করছি, আপনারা জানবেন না কি পরিমাণ যে কষ্ট হয়েছে আমার, ভাওতার কথা।
ওই জাহিদ আছে খানিক আগে আমার সাথে আলাপ করলাম, আমরা আবার পিছিয়ে যাব।
ওটাই তো দয়া করে একটু মানিক সদাগরের সাথে বসেন তো।
হ্যালো, অনেকে তুমি আমার একটু ঘুমাইতে দিবা না দিতা না?
হ্যাঁ।
আমার চেহারা সকালবেলা খারাপ দেখা যাবে না। হুম, জোরে কও। বউকে হয়ে থাকতাম। ও আয়া পড়বো, তুমি একলা? আচ্ছা তাই আইতেছি। হ্যালো, মানে তুমি তুমি আমার উপরে হইবা না আমি তোমার উপরে হয়ে থাকবো সারা রাত? আমি উপরে হয়ে থাকতাম। হুম,
আমি
শোনা, অনেকটা আমার ঘুমাইতে দাও, আমার খুব খারাপ লাগতেছে ঘুমে।
বোন খেলা তুই
হুম,
খেলা অভিনয় করে না, মানে খেলো না।
আচ্ছা আচ্ছা শোনা, পরে হ্যাঁ সকালে কথা কব না।
আমি
হ্যাঁ,
খেলায় আলাদা।
5 মিনিট। ওরে ভাই, আমার ঘুমে প্রচন্ড মাথা ব্যথা করতেছে, আমার ঘুমে অনেক কোনো হুঁশ নাই, আমি সকালে কথা কই।
সকালে কিছু দেখি সবগুলো আমি রুম দরজা বন্ধ করে দিই।
হুম, আরে পাগল শোনো, ও আমি না মোবাইলে পারি না, আমার অভ্যাস নাই কোনো সময় তো মোবাইলে পড়ে রেখে যাও। হ্যাঁ, আরে পাগল, আচ্ছা হ্যালো,
হ্যাঁ,
সকালে কথা কই।
সকালে কথা বলতে
হুম,
সকালে কথা বলছি।
আমি কি সোনা খারিছে? দাও মো দাও। হুম, আমি একটু লাগাইতাম। আচ্ছা, হুম,
গালাগালি করবি,
বুঝি না,
আরে খাসা খাসা গালি দিবি।
খাপসা খাপসা গালি দিতাম তোমারে?
হ্যাঁ
পারি না আমি গালি দিতে।
হ্যাঁ, মহিলাকে মজা পাওয়া যেত,
হ্যাঁ,
নাইলে মজা পাওয়া যেত না। কথা দিতে পারে
আমি পারি না গালি দিতে। হ্যালো,
হাত লাগে লাগালে আঙুল লাগে লাগালে
হ্যাঁ,
পাগল।
পাগল হয়ে যাবে কা?
হাতটা গালাগালি করে দিত,
হ্যাঁ
হাতটা গালাগালি খাপড়া খাপড়া গালি
হ্যাঁ হ্যালো।
দিত।
হুম
তারপর
আচ্ছা বলছি, জোরে জোরে দাও।
খাপড়া খাপড়া গালি লাগাবো দিচ্ছে।
হ্যালো।
গালি গালি গেলে
ও ও একটু জোরে জোরে দাও। ও এই আর জোরে দাও। ও ও মাদার চোদ, তুই জোরে দে আমারে। ও পারি না গালাগালি করতে। তুমি আমার দুধের মধ্যে ধরো, ধরো, টিপ দাও, মহেলাও মহেলাও, হ্যাঁ জোরে টিপ দাও, আর জোরে টিপ দাও, আর জোরে জোরে লাগাও। ও ও এই লুচ্চা বদমাইশ ইতর ফাজিল, জোরে জোরে দাও, জোরে জোরে দাও। আহ ও দাও, তাড়াতাড়ি দাও। ও আহ এই লুচ্চা অসভ্য জানোয়ার, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
প্রিয় দর্শক, বিএনপির নেতা বকশীগঞ্জের যুবদলের সদস্য সচিব মাহবুবুর রহমান এবং যুবলীগ মহিলা নেত্রী জহুরা বেগমের যে চাঞ্চল্যকর তথ্যগুলো পেলেন আজকের ফোনালাপের মাধ্যমে, পাশাপাশি আরেকটা ফোনালাপ শুনতে পেলেন। প্রিয় দর্শক, এই দুইটা ফোনালাপ শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।